ট্রেনের সংখ্যা অনেক বাড়ছে, মাত্র দুইটা ট্রেন বাদে সব এখানে দেওয়া আছে। দেশ বাংলাদেশে দুইশো আটষট্টিটা যাত্রীবাহী ট্রেন, আরও দুইটা সংযোজন হয়েছে দুইশো সত্তরটা। এই দুইশো সত্তরটা কোথায় থেকে কোথায় যায়, কিবারে কিবারে কোন ট্রেন বন্ধ, ওই দুটা বাদে কোথায় থেকে কোথায় যায়, কোথায় থামবে, কখন থামবে, কোন ক্লাসে ভাড়া কত, দূরত্ব কত, আপনি কোথায় থেকে কোথায় যাবেন, সময় লাগবে কত, সব পাবেন, সব দেওয়া আছে এখানে। আমি এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি, করোনার আগে শেষ করেছি, আবার নতুন করে অক্টোবর মাসে এটা নতুন করে তৈরি করলাম। ট্রেনের সংখ্যা অনেক বাড়ছে, মাত্র দুইটা ট্রেন বাদে সব এখানে দেওয়া আছে। আপনি ট্রেন নিয়ে কেন বই লেখার ইচ্ছা হলো? আপনি ট্রেনে ভ্রমণ করবেন, মনে করেন আপনি টাঙ্গাইল থেকে আপনি যাবেন দিনাজপুর যাবেন, আপনি খুলনায় যাবেন, আপনি স্টেশনে আসলেন, একটা মানুষ স্টেশনে এসে দেখলো যে সাইনবোর্ড দেখছে, আল্লাহ ট্রেনটাই সাপ্তাহিক বন্ধ, আপনার জানা নাই, আপনার দিনটা মাটি হয়ে গেল। আমার বইটা থাকলে আপনার এই জিনিসটা হবে না। আপনার কাছে বইটা থাকলে বিভিন্ন মানুষ খোঁজ নিয়ে শুনবে, ভালো মন্দ জানবে, এই উদ্দেশ্যে বইটা লেখা। মেট্রো রেল তো চলছে, ও সামান্য একটা জিনিস, ও নিয়ে আর কি কি বা লিখবো। এখানে মেট্রো রেল সম্পর্কে তথ্য তো দেয়া আছে, that is metro rail এই পাতা।